যেহেতু বাম্পার নাহিদ আপনি বলেছেন, আসলে ও অনেক ভালো খেলে আমার মনে হয়েছে। ও 6 বলে 6 ছক্কা মেরেছে। তার পাশাপাশি আমাদের দয়ামিরে আসলে তেমন কোনো স্পোর্টস সেন্টার নাই। এই প্রথমেই একটু জাঁকজমক করে একটা স্পোর্টস সেন্টার হয়েছে। আমার বিশ্বাস, আমার এলাকার যারা ক্রীড়ামোদী যারা আছে, যারা স্পোর্টসের সাথে জড়িত আছে, তারা এই স্পোর্টস গ্যালারি থেকে অনেক ভালো মানের সার্ভিস পাবে।
নাহিদ এবং মুবিন সহ তারা তিন বন্ধু মিলিয়া এই স্পোর্টসর দোকানটা খোলা হইছে। যাই হোক, আমরা খেলাধুলা করি, আসলে খেলাধুলা করাত গিয়া দেখা গেছে যে অনেক সময় আমরার একটা মোজার লাগিয়া, একটা বুটর লাগিয়া আমরারে যাওয়া লাগে সিলেট কিংবা মৌলভীবাজার, বালা একটা জিনিস পাওয়ার লাগি আমরা বহুত দূর অই যাই, গিয়া খেলার জিনিসগুলা কালেকশন করি। আমরার উসমানীনগর কইমু, আমরা গোয়ালাবাজার, তাজপুর দরিয়াও মানসম্মত কোনো স্পোর্টসর দোকান নাই। তো এর লাগি আমরা যাওয়া লাগে সিলেট, কোনো কোনো সময় আমরা স্পোর্টসর জিনিস পাই না, এর লাগি আমরা যাওয়া লাগে অনেক সময় ঢাকা পর্যন্ত যাওয়া লাগে। তো আমরার এই অঞ্চলো আপনারা জানইন ওয়াহেদ, তখলি সহ আমরার ক্রিকেট অঙ্গনও অনেক প্রসিদ্ধ প্লেয়ার অকল আছইন যারা ন্যাশনাল টিমও খেলরা। তো এত মানসম্মত প্লেয়ার থাকা সত্ত্বেও আমরার মানসম্মত কোনো স্পোর্টসর দোকান নাই। তো আমরা চাই যে একটা বালা মানর একটা স্পোর্টসর দোকান অইতো। আমরার ই তিন ভাই তারা দীর্ঘদিন ধরি চেষ্টা চালাইরা যে একটা বালা মানর একটা স্পোর্টসর দোকান খুলতা মনে মনে। তো যাই হোক, সপ্তাহ পরে দয়ামির বাজার একটা বালা মানর একটা দোকান তারা খুলছইন। আমি আশা করাম আমরার ই দয়ামির ইউনিয়ন সহ আস্তা উসমানীনগরর যত প্লেয়ার আছে সব উপকৃত অইবা।
বাম্পার নাহিদ ক্রিকেট মাঠো এক বিস্ফোরক ব্যাটসম্যান। আসলে ফেঞ্চুগঞ্জ একটা নাইট ম্যাচও আমি আছলাম গত মৌসুমও, তখন বাম্পার নাহিদ একটা ম্যাচও মনে হয় অর্ধশত রানের একটা ইনিংস খেলছিল, অত জোড়ো একটা ইনিংস খেলছিল এবং ওয়ান ম্যান আর্মি আছিল এই ম্যাচটা, একলা একটা টিম দিয়ে একটা ম্যাচ জিতাইছিল। এবং আমি ওদিন প্রাউড ফিল করছিলাম যে আমার এলাকার ছেলে, আমার এলাকার ভাই।
এই যে দোকানটা অইছে, মনে করউক্কা, আমি খুবই খুশি। আর এই যে ছোট ভাইয়াইন্তে করছইন, আমার বাগনা একজন, ভাইয়াইন একজন, তারা করছইন, তারারে ধন্যবাদ। আর বর্তমান যুগর লগে মিলাইয়া যে মানে সব জিনিস যে একটা চাহিদা, যেটা চাহিদা আছে, তারাও অউ যুগর মানুষ, অউ যুগর লগে তাল মিলাইয়া মালর গুণগত মান মিলাইয়া রাখবা। আশা করি বালা মাল সবে পাইবা। যেরা বিদেশ থাকি, মানে দেশ বিদেশ থাকি দেখরা, এরা সবরে আমার ব্যক্তিগত পক্ষ থাকি ধন্যবাদ।
তিনটা ছেলে তারা খাড়া অইছে, সবলে ফ্রেন্ডশিপটা ধরে রাখবার। আমি বিদেশি মানুষ, আমি প্রাউড যে দয়ামির বাজার একটা স্পোর্টস সেন্টার অইছে। আমি বহুত দিন, বহুত দিন আমার আশা একটা যে একটা স্পোর্টস সেন্টার অইতো, যে অনো অইতো, যে আমার লোকাল যে আমার ভাইয়াইন আছইন, তারা দেখছি কালকে একটা বুট বিকছে, একটা বুট বিকছে আমার সামনে, খুব সুন্দর, আমারে কইছে, "ভাই, ও বুটটা নিতাম নি?" কারণ আমি বিদেশি জায়গাত আমি জানি কোন বুটে কিতা অইব। বুটগুলা যে তার কাছে যতটা বুট আছে এই মাঝে, সবটিও আমার ফেভারিট বুট, গুণগত মাল আনছে। আমি আর দোয়া করি তারার লাগি যে তারা আর উপরেদি যাউক। আর ওখানের মাঝে বিদায় নিলাম।
দয়ামির বাজার একটা অনেক বড় একটা শপ অইছে, তো আমরা তারারে ধন্যবাদ জানাই। একটা ভালা একটা শপ অইছে, মানে আমরা স্পোর্টসের যে কোনো একটা জিনিস আমরা লাগলে নেওয়া যাইব। তো আসলে আমি আইয়া খুব ভালা লাগে, মানে আমি দেখলাম যে এমন কোনো জিনিস যে নাই, আমরা যে ফুটবল যে সামগ্রী যেটা আছে, যা আছে, সবও আছে মোটামুটি। আর ভালা মানর মাল তারা আনছে। আর আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, সবরেও মানে ওয়েলকাম জানাইমু যে দয়ামীরে আইয়া স্পোর্টসর দোকানটা ভিজিট করি যাও, একদিন দেখো।
ব্যবসায়ী মাইন্ডে ওরা খুলে নাই, ওরা খুলেছে এই জন্যেই যে কোনো একটা সামগ্রীর লাগি বা খেলাধুলার একটা যে কোনো একটা মেটেরিয়ালসের লাগি আমাদের সিলেট যেতে হয় বা আরও অনেক দূরে যেতে হয়।
আমরা জানি যে আমরা অনেক ফুটবলার আছে, অনেক ক্রিকেটার অকল আছে, তো তারা আসলে অনেক দূর থাকি গিয়া প্রোডাক্ট কিনা লাগে, যেমন সিলেট থাকি কিনা লাগে বা গোয়ালাবাজার থাকি কিনা লাগে। তো আমরা আসলে তারার মানে লাভর লাগি আমরা তো ক্রিকেটের লগে বা ফুটবলের লগে যারা সব সম্পৃক্ত আছে, খেলাধুলার লগে সম্পৃক্ত আছে। তো আমরা ফার্স্ট টাইম চাইছি যে দয়ামীরে কিছু করা যায়, মানে স্পোর্টসের কিছু করা যায়নি। তো অনেক চেষ্টা করিয়া আসলে আমরা দোকান মানে ওপেনিং করছি আর কি। তো সবে আসলে দোয়া করবা আর সব আইবা দোকানো, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করমু কম দামে মাল সেল করার।
আমরার ইচ্ছা আছলো অনেক দিনর, আমরা তিন বন্ধু মিলিয়া দয়ামীর বাজার একটা স্পোর্টসর, ভালা স্পোর্টসর প্রতিষ্ঠান করতাম। ইনশাল্লাহ আমরা সফল হইছি। আর আমরা দয়ামীর অনেক ফুটবলার আছইন, আমরা দেখা, আমরা বড় ভাইয়াইন, সিনিয়র ভাইয়াইন, এখন ছোট ভাইয়াইনও উঠরা, তারার লাগি আমরা এই চিন্তাধারা, প্লাস সব ধরনের মানুষের লাগি এগুলা চিন্তাধারা আমরা, এর লাগি আমরা এই স্পোর্টসর দোকান খোলার উদ্দেশ্য মেইন।
আসলে আমরার স্পোর্টসর দোকান খোলার মেইন উদ্দেশ্য অইলো যে ওটাও যে আমরার এখানো বঙ্গবীর মাঠ ক্লাব আছে, যেখানো ফুটবল খেলা হয়, ইনডোর আছে আশেপাশে। আমরা যদি দেখা গেছে ফুটবলার হলে একটা মোজা কিনতে অইলেও গোয়ালা বাজার যাইতে হয়। আর ওগুলো আমরা যে সবসময় আমরা তিন বন্ধু একলগে আড্ডা দেই, পরিকল্পনা করলাম যে একটা স্পোর্টসর দোকান দয়ামীর আনলে কিলা হয়, কারণ আমরার দয়ামীর ইলা বড় পরিসরে আর কোনো স্পোর্টসর দোকান আমরা এখন পর্যন্ত দেখছি না। এর লাগি আমরা যে চেষ্টা করছি যে যদি আমরা একটু চেষ্টা করিয়া দেখি স্পোর্টসর দোকানটা দয়ামীর কিলা চলে, এর লাগিও আমরা এই উদ্যোগটা নেওয়া আমরা তিন বন্ধু মিলিয়া। আশা করি আপনারা আমরার ইনো মানসম্মত দেশি বিদেশি ট্রেনার যেটা আছে, জুতা এগুলো পাইবা, জার্সি প্লেয়ার এডিশন থাকি লইয়া ফ্যান ভার্সন এবং দেশি সবগুলো আমাদের এখানে আছে।